আচ্ছা, আমাদের মতো কি কেউ আছেন যারা বাসার মাংস ফেলাই থুয়ে ঈদের দিন রেস্টুরেন্টে গিয়েছেন মাংস খেতে? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের আগের দিন আমি চলে গিয়েছিলাম কিছু বাজার করার জন্য, আর ঈদ নিচে এসে দেখি একদম ঈদ লেগে গেছে, মানে গরুর খাসি যদি চলে আসে তাইলেই বোঝা যাবে যে ঈদ। হ্যাঁ, কালকে। আসলে আমি এই কয়েকদিন নিচে নামি না, এই জন্য বুঝতে পারছিলাম না। তো এই যে চলে আসছি, মুরগি নিব, আরও কিছু জিনিসপত্র নিব দেখে দেখে। আসলে আমি এভাবে কেনাকাটা করতেও পারছিলাম না, মানে বাজার, কারণ আমরা ঈদের পরের দিন আবার কুষ্টিয়াতে যাব। তো এই জন্য মানে কোনটুকু কতটুকু নিব, কতটুকু লাগবে, এরকম একটা চিন্তা ভাবনা করে কেনাকাটা করছিলাম। তো কেনাকাটা আমাদের শেষ, মানে বাজার করা শেষ। বাইরে এত বিশ্রী গরম ছিল, যদিও বৃষ্টি আসবে আসবে, মানে একটু পরেই বৃষ্টি চলে আসছে, একদম ফুল মেঘ ছিল, বৃষ্টি হয়ে একটু ঠান্ডা। যাই হোক, ঠান্ডা হওয়াতেই মনে হয়েছে আমি কাজ গুছাতে পারবো। আর এদিকে আমার রান্নাঘরের যত বয়ম আছে সব আমি ক্লিন করেছিলাম, এগুলা সব ক্লিন করা হয়েছে, বোতল ক্লিন করা হয়েছে, এগুলার মধ্যে আমি সব রাখবো। আর যেগুলা ইউজ করব না সেগুলা সুন্দর করে প্যাকেট করব, আলাদা করে রাখবো। এগুলা সব আমার এটা সেটা খাওয়ার বয়ম, অনেক দিনের জমানো আর কি। তো এখানে আমি ঈদের আগের দিন সবসময়ই মানে মিষ্টি যে আইটেমগুলো করি ওগুলো করে রাখি যাতে সমস্যা না হয়। আর রোজার ঈদে তো আমি মাংস রোস্ট টোস্টও ঈদের আগের দিন করে রাখি, মানে ঈদের দিন আমি ওইরকম কোনো কাজ করতে পছন্দ করি না। যাই হোক, তো আমি এখানে এই ঈদে তো সেই সুযোগ নেই, তো আগে আমি আর কি যেই মিষ্টি খাবারগুলো বানাবো ওইগুলো আগে বানিয়ে নিচ্ছি। তো সবচেয়ে সহজ ডেজার্ট আমার কাছে এইটা লাগে, যে এই তেরামাসু হচ্ছে খাওয়ার জন্য এত ইজি, একটু এক্সপেন্সিভ অবশ্য, কারণ এখন টক দইয়ের দামও বেশি, ক্রিমের দামও বেশি, কনডেন্স মিল্কের দামও বেশি। তো এই তিনটা একসাথে মিক্সড করে বিস্কিটের গুঁড়া দিয়ে মানে ইয়ে করে করে লেয়ার লেয়ার করে ফ্রিজে রেখে দিলে এটা তৈরি হয়ে যায়। অনেক সময় বিস্কিটটা একটু বাটার দিয়ে হালকা ভেজে নিলে আরও ভালো হয়। তো আমি আর বাটার দিয়ে ভাজছি না, আমাদের বাসার সবার এটা খুব পছন্দ। আমি আর বাচ্চাগুলাও অনেক পছন্দ করে, আমার হাজবেন্ড, আমি, আমাদের খুবই পছন্দ। তো এটা বানালে দেখা যায় ওইভাবে ফ্রিজে রাখা হয় না, মানে ফ্রিজে একটু জাস্ট সেট হওয়ার জন্য রাখি, তারপরে জায়গায় আমরা শেষ করে ফেলি খেয়ে। যাই হোক, আর এখানে পায়েস রান্না করছিলাম। পায়েস রান্না করতে যেহেতু একটু বেশি টাইম লাগে, এই জন্য আমি ঈদের একদিন আগে বা ঈদের আগের দিন পায়েসটা করে ফেলি, যাতে ঝামেলা না হয়। আর এই গরমে একভাবে রান্নাঘরে থাকা একদমই পসিবল না। তো রান্না টান্না করা শেষ, মাংস রেডি করা শেষ। আর আমার উপরের ভাবি আমাকে আমার জন্য পাঠিয়েছিল চালের আটার রুটি আর মাংস।
সেগুলা খেয়েছি আমরা দুপুরে। তো এটা সন্ধ্যার পরে রুম টুম সব ক্লিন করা শেষ, মানে এই ঈদে তো আগে থেকে ক্লিন করার কিছু নাই, গুছানোর কিছু নাই, মাংসের কাহিনী শেষ হবে তারপরে করতে হবে। তো আমরা একটু রেডি হয়ে ঈদের দিন আর কি চলে যাচ্ছিলাম বাইরে। সারাদিন এত গরম ছিল, ওইভাবে আমি আর ভিডিও করিনি। তো বাইরে যাচ্ছিলাম বলতেই আশেপাশে একটু ঘুরবো, তো বাইরে এসেও দেখি অনেক গরম। তো ভাবলাম যে এমন কোনো রেস্টুরেন্টে যাই যেখানে গেলে ভালো লাগবে। তো এটা আমার বাসার পাশেরই একটা রেস্টুরেন্ট হাওয়া, তো ওইখানেই যাচ্ছিলাম। এটা হওয়ার পরে আমরা যাইনি। তো মনে হলো যে উপরে যেহেতু ছাদ খোলা রুফটপ টাইপস, তো হচ্ছে যে ভালো লাগবে, বাতাস থাকবে। কিন্তু কিসের কি, মানে এখানে এসেও যে খোলা জায়গাটুকু, এখানে দাঁড়ালে খুব ভালো লাগছিল, এখানেও বাতাস নেই, অনেক গরম। তো আমরা আর কি বাইরে দাঁড়াতেও পারছিলাম না, যে দাঁড়িয়ে যে একটু ছবি টবি তুলবো, অনেক গরম। যদিও ওরা বড় বড় ফ্যান ট্যান দিয়ে রাখছিল, এত উপরে এত গরম হওয়ার কথা না, তারপরেও গরম ছিল। তো আর কি করার, আমরা সেই ভিতরেই আবার চলে আসলাম বাইরে ঘুরতে এসে। বাইরে ঘুরতে এসে না আমার মানে আটকানো জায়গায় ভালো লাগে না, মনে হয় যে খোলা কোনো জায়গায় যাই। তো ওদের এই যে চিকেন, হ্যাঁ না চিকেন না, এটা ছিল হচ্ছে বিফ মাটন, মাটন হচ্ছে একটা রেসিপি ছিল, নামটা আমার এখন মনে পড়ছে না, খুব মজার ছিল। আর নান অর্ডার দিয়েছিলাম, ওইটা খুব মজা করে আমরা খেয়েছি। বাসার মাংস ফেলাই থুয়ে এসে বাইরে খাচ্ছি আর কি। যাই হোক, আর বাচ্চাদের জন্য দিয়েছিলাম পিৎজা, আমার বাচ্চাদের আবার মানে পিৎজাটা লাগে, তো আমরা হাজব্যান্ড ওয়াইফ এই জন্য অন্য খাবার ট্রাই করতে পারি না ওদের জন্য, দেখা যায় আলাদা আলাদা অর্ডারও করা হয় না। তো কালকে অর্ডার করে দিয়েছিলাম। যাই হোক, আর ওদের জন্য ছিল পিৎজা। এই যে পিৎজা চলে আসছে, আমার দোহা পিৎজা নিয়ে বসে গিয়েছে। সে আবার এই যে উপরের ইয়ে খাবে না, উপরের সবজিগুলো খাবে না, ক্যাপসিকাম ট্যাপসিকাম এগুলো আমারই খাওয়া লাগবে। তো সে আর কি বেছে দিতে বলতেছিল, মামা আমাকে বেছে দাও। তো পিৎজাটাও মোটামুটি মজা ছিল, খাবারটাও মজা ছিল। যাই হোক, খেয়ে দিয়ে যে আমরা এখানে একটু ঘুরবো ওইরকম ইচ্ছা আর করছিল না গরমের জন্য, তবে গুছানো, খুব সুন্দর করে সাজানো। তো পরে আমরা বাসায় চলে আসছি, এসে এই যে নাটক দেখতে বসে গিয়েছিলাম, ঈদের নাটক টাটক কী কী আছে ইউটিউবে এগুলা দেখার জন্য। তো এভাবেই আমাদের ঈদ শেষ হলো। আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।